ট্রেনের সময় হয়ে গেছে। ফুটো কি তাহলে খবর পেলো না যে আমার সাথে দেখা করতে আসলো না? না, ওর জন্য দেরি করে লাভ নেই, আমাকে এখনই বেরিয়ে পড়তে হবে, নাহলে আবার ট্রেনটা ফেল করবো। ওই তো ফুটো। স্যার, শুনলাম আপনাকে ট্রান্সফার হয়ে গেছে, তাই আপনার সাথে দেখা করতে আসলাম, আর আপনিও নাকি আমাকে খবর পাঠিয়েছিলেন আসার জন্য। হ্যাঁ ফুটো, দেখো বাবা, এতদিন তো আমি এখানে তোমাকে দেখে শুনে রাখছিলাম, কিন্তু এখন তোমার ট্রান্সফার হয়েছে, তবে তুমি এবার সাবধান থাকবে। আমার কেন জানি মনে হচ্ছে আমার এই ট্রান্সফার পিছনে ওই বিকাশ দত্তের হাত আছে, তাই তুমি ওর থেকে সাবধান থাকবে, এবং কি পরবর্তীকালে ঘোষবাবু এই থানা বড় হতে পারে। কি বলছেন স্যার, ওই ঘোষবাবু বড় হতে পারে? হ্যাঁ ফুটো, এই জন্য বললাম একটু সাবধানে চলাফেরা করবে, আর হ্যাঁ ঠিকমতো স্কুলে যাবে, ঠিকমতো পড়াশোনা করবে। তুমি তো ঠিকমতো স্কুলে যাবোই না। ঠিক আছে স্যার। স্যার, আপনার জন্য এই ফুলের তোড়া নিয়ে আসলাম। অসংখ্য ধন্যবাদ ফুটো। ধন্যবাদ দিয়ে আমাকে লজ্জা দেবেন না স্যার, আপনি আমার অনেক উপকার করেছেন।
স্যার, আপনি ট্রান্সফারে কোথায় যাচ্ছেন?
ল্যাংচা, এখান থেকে অনেক দূরে।
স্যার, আপনার সাথে কি আর কোনোদিনও দেখা হবে না?
এখনো বলতে পারছি না দেখা হবে কি না হবে। স্যার, গিয়ে চিঠি লিখবেন, আপনি কেমন আছেন জানাবেন। সে তো অবশ্যই, তবে বাবা ফুটো, ওই ঘোষবাবু থেকে একটু সাবধান থাকবে।
কেন স্যার, ওই ঘোষবাবু আবার কি করতে পারে?
এই যে বিকাশ দত্ত এত বড় কেস থেকে বেরিয়ে গেল, এর পিছনে নিশ্চয়ই ওই ঘোষবাবুর হাত আছে, ওই জন্য জেল থেকে বেরোতে পারছে। তাহলে তো স্যার আপনার ট্রান্সফার পিছনে ওর খুব লাভ হয়েছে। হ্যাঁ, ওর তো লাভ হয়েছে, ওই লাভের জন্যই তো ওই ফাইলগুলো গায়েব করে দিয়েছে।
স্যার, কোন ফাইল আর কোন গায়েবের কথা বলছেন?
ল্যাংচা, এমএলএ বিকাশ দত্তর নামে আমি একটা ফাইল তৈরি করেছিলাম, ওর কুকর্মের কথা ওর মধ্যে লেখা ছিল, ওই ফাইলটা আমি খুঁজে পাচ্ছি না। আমার কেন জানি মনে হচ্ছে ওই ফাইলটা ঘোষবাবু চুরি করেছে। কি বলছেন স্যার? হ্যাঁ, তবে এখন আমি যাই, আমার ট্রেনের সময় হয়ে গেছে, তোমরা সাবধান থাকবে। ঠিক আছে স্যার, আপনিও সাবধান যাবেন। ল্যাংচা রে,
বল ভাই ফুটো।
স্যারের জন্য মনটা খুব খারাপ লাগছে।
তোর একা নয় রে ফুটো,
আমাদের সবারই খারাপ লাগছে। তবে কি করবি বল, ওই ট্রান্সফার তো আর আটকাতে তুই পারবি না।
আচ্ছা ল্যাংচা, ঘোষবাবু যে ফাইলটা বর্ষার কাছ থেকে চুরি করছে, ওই ফাইলটা কি আমরা ঘোষবাবুর কাছ থেকে আবার চুরি করে ফেরত নিয়ে আসতে পারি?
একটা সাধারণ মানুষ হলে ওখান থেকে চুরি করে নিয়ে আসতে পারতাম, কিন্তু ওর তো পুলিশ, ওর কাছ থেকে কীভাবে চুরি করবো?
উই বাবা রে, পেটটা আবার মোচড় দিচ্ছে ফুটো, আমার পেটটা কেমন কামড়াচ্ছে, মনে হচ্ছে আবার হাগা ধরেছে।
ঠিকই আছে, তুই সন্ধেবেলা একা একা দোকানে গিয়ে চপ শিখে রাখাস, আমাদেরকে একেবারে ডাকিস না, হাগা তো এখন হবেই।
আর বলিস না রে, মনে হয় কালকে আমরা বাসি সিঙ্গারা খেয়েছি, এই জন্য সকাল থেকে পেটটা মোচড়াচ্ছে।
চল ল্যাংচা, বাইরে গিয়ে পায়খানা যা, নাহলে ও ঘরের মধ্যে হেগে দিবি।
এই এই পল্টু, তুই বলতে গেলে কেন? ল্যাংচা এখন দেখতি প্যান্টের মধ্যে হাগা করে দিত।
তোরা আমাকে নিয়ে মজা করছিস, আমার পেটটা কিরকম কামড়াচ্ছে তোরা জানিস? তোদের যখন হবে তোরা তখন বুঝতে পারবি।
ল্যাংচা রে, ফুটো ঠিক কথা বলেছে, বেশি না হলে পায়খানা যা, নাহলে প্যান্টে হেগে দিবি।
কি ব্যাপার, গ্রামের রাস্তায় একটা লোকজন নেই, সব লোকজন কোথায় গেল? সবাইকে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে নাকি? বাড়ির থেকে একা বেরোচ্ছি, আজকে কালা কুত্তা আসলো না। তাহলে কি সাদা কুত্তা জ্বর কমলো না? ওকে বলেছিলাম বাংলা মাল খাওয়া জ্বর অবশ্যই কমে যাবে। বিকাশ দত্ত বাবু যে, তা সকাল সকাল কোথায় যাচ্ছেন? আরে থানার বড় যে, তা আপনি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন? আরে বিকাশ সাহেব, আমি আপনাকে প্রথমে জিজ্ঞেস করছি, তার উত্তর দিন, তারপরে আপনারটা আমি দিচ্ছি। কোথায় আর যাব, এই সকাল সকাল গ্রাম দেখতে বেরিয়েছি, গ্রামের খোঁজ খবর না নিলে হয়? বেশ ভালো, আপনি এলাকার জমিদার লোক, কদিন পরে এমএলএ হবেন, আপনাকে তো গ্রামটা ঘুরে দেখতে হবে তাই না? সবই তো বুঝতে পারছেন, সামনে ভোট, এখন যদি গ্রাম অঞ্চল না ঘুরি তাহলে কি আবার হয়? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তা এবার বলুন তো, আপনি সাত সকালবেলা ব্যাগ হাতে নিয়ে কোথায় যাচ্ছেন? আমার ট্রান্সফার হয়ে গেছে, তাই এখান থেকে আমি চলে যাচ্ছি। কি বলছেন বর সাহেব, আপনার মতো একটা ভালো করে ট্রান্সফার হলো, আপনার মতো লোক তো এই গ্রামে থাকা দরকার ছিল, আপনি কোনো মতে ট্রান্সফারটা আর করতে পারলেন না? কি আর করব, এখন আমার যেতেই হবে। যান এলাকাটা ঘুরে দেখুন, আমি এখন যাই, আমার ট্রেনের সময় হয়ে গেছে। এই দিনটার জন্য আমি কত অপেক্ষা করছি, এখন যে আমার যা খুশি লাগছে না বলে বোঝাতে পারছি না। বর সাহেব সাবধানে যাবেন, আর পারলে এই গ্রামের দিকে আসার চেষ্টা করবেন না আর।